রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চেংমনি চণ্ডাল। এখানে পেয়ে যাবেন তন্ত্র মন্ত্র, কালো জাদু, নূর সিফালি মেঘ সহ নিষিদ্ধ কিতাব। এটি লিখেছেন হাকীম সাঈদ শাহ। এটা প্রকাশ হয়েছে ধুবড়ি, আসাম, ভারত থেকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বাংলাদেশে এর ফটোকপি বের হয়েছে, যেখানে ধুবড়ি আসাম ভারত লেখা নেই। এটা অরিজিনাল বই, এটা দেখলেই চিনতে পারবেন। এখানে সূচিপত্রগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, আমি আপনাদের দেখাই। এই যে সূচিপত্রগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে পাবেন চালান দেওয়া, বান বিচ্ছেদ বশীকরণ, যে কোনো ভালোবাসা টানে সরিষা পড়া, বেড থেকে জাদু নষ্ট করা, জিন হাজির করা, বাধ্য করা, পরিসাধনা, স্ত্রীর চলে গেলে তার হাজিরা দেখা, কালের দোষ। তারপরে এখানে পেয়ে যাবেন আরও এই যে পরিসাধনা 21 দিনে, বন্ধ খোলা, বাতেনির চোখ খোলার আমল। বাতেনির চোখ খুললে অনেক উপকার আসে, কারণ এটা কবিরাজরা খুব ভালোভাবে জানে, তারা জিনভূত নিজের চোখেই দেখতে পারে। গায়েবী মাকলুক থেকে হেফাজত, ছেলে বাধ্য করা, পলিতা 3 দিনে, দুই দলের মধ্যে বিরোধ সৃষ্টি করা, তালাক বিচ্ছেদের জন্য, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, কবরে বশীকরণ নকশা, এরকম পরীক্ষিত কাজগুলো এই বইটিতে অনেক রয়েছে। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। বইটি অর্ডার করলে বইটি জাগ্রত করে দিব এবং ইজাজতনামা দিয়ে দিব। ধন্যবাদ।